মুআজ্জাজ মুহতারাম, রোজার ফজিলত সম্বন্ধে আমরা অনেকেই অবগত রয়েছি। বিগত বছর এ নিয়ে কিঞ্চিত আলোচনা হয়েছিল। রোজা যে উম্মতে মুসলিমের উপর ফরজ, এ কথা আমরা সকলেই জানি, কিন্তু রোজা ফরজ হওয়ার দলিল সম্বন্ধে আমাদের কিঞ্চিত কোনো ধারণা নেই। যার কারণে আমাদের সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ বাহির হয়েছে, তারা বলছে ভালো মুমিন হওয়ার জন্য নামাজ রোজার প্রয়োজন নেই, নামাজ রোজার প্রয়োজন নেই। তাদের সাথে সহমত পোষণ করে অনেক মানুষ রমাদানুল মুবারকের রোজাকে ছেড়ে দিচ্ছে। আর এই শ্রেণীর মধ্যে লালনবাদীরা এবং ভান্ডারিয়া সর্বাগ্রে এগিয়ে আছে। তারা বলে, বাবার মুরিদ হলে আর আমার পীরের পা ধোয়া পানি খেলে নামাজ রোজার কোনো প্রয়োজন পড়ে না, এমনি থেকেই অন্তরের মধ্যে নূর অর্জন হয়ে যায়। নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে রমাদানুল মুবারকের রোজাকে যে ফরজ করেছেন তা স্পষ্ট করে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল মুবারকের রোজা ফরজের ব্যাপারে স্পষ্ট বর্ণনা করেছেন। সমস্ত উম্মতের আইম্মায়ে মুজতাহিদিন বিল ইজমা রোজা যে ফরজ তার সিদ্ধান্তে উপনীত হয়েছেন এবং মানুষের যুক্তিও রোজা ফরজ হওয়ার ব্যাপারে অভিমত প্রকাশ করে। কেননা মানুষের যুক্তি অর্থাৎ কিয়াস, এটাও শরীয়ী একটা দলিলের হাইসিয়তে রাখা হয়েছে। মুআজ্জাজ মুহতারাম, তাহলে এখন আসি আমরা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে রমাদানুল মুবারকের রোজা সম্বন্ধে কি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপর রমাদানুল মুবারকের রোজাকে ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের উপর ফরজ করা হয়েছে তা নয়, বরং তোমাদের পূর্বে যত নবী এবং রাসূল অতিবাহিত হয়ে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল নবী এবং রাসূলের উপরে রমাদানুল মুবারক এবং তার বাহিরে বিভিন্ন সময়ে বিভিন্ন রোজাকে ফরজ করেছিলেন। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার এই আয়াতের মধ্যে কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা মানে আই ফুরিজা, তোমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন রমাদানুল মুবারকের রোজাকে ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল বাকারা অন্য আরেকটি আয়াতে আদেশ সূচক বাক্য দিয়ে বান্দাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, রমাদানুল মুবারকের রোজাকে আমি তোমাদের জন্য ফরজ করেছি। আল্লাহ কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, হে আমার বান্দারা, আমি এই রমাদানুল মুবারকের মধ্যে আমার মহাগ্রন্থ, তোমাদের মুক্তির গ্রন্থ পবিত্র কোরআনকে অবতীর্ণ করেছি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ এরপরে বলছেন হুদাল লিন-নাস, এই কোরআনের মধ্যেই রয়েছে মানুষের জন্য মুক্তি এবং হেদায়েত। ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং এই কোরআনই হচ্ছে সমস্ত ন্যায় অন্যায়, হক বাতিল পার্থক্য করার জন্য উল্লিখিত এবং উল্লেখযোগ্য একটি কিতাব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যদি তোমাদের মধ্যে কেউ রমাদানুল মুবারকের রোজার মাস পেয়ে যায়, রমাদান পেয়ে যায়, ফালিয়াসুমহু, তাহলে তারা যেন সকলে রোজা রাখে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার দ্বারাই উম্মতে মুসলিমার উপরে, উম্মতে মুহাম্মাদের উপরে আল্লাহ যে রমাদানুল মুবারকের রোজাকে ফরজ করেছেন তার দুই আয়াত দিয়ে স্পষ্ট হয়ে যায় যে আল্লাহ রাব্বুল আলামিন রমাদানুল মুবারকের কথা নির্দিষ্ট করে উল্লেখ করে আদেশ সূচক বাক্য দিয়ে আল্লাহ বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, আই ফুরিজা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমাদানুল মুবারকের রোজা ফরজ। আল্লাহ বললেন ফালিয়াসুমহু, তোমাদের মধ্যে কেউ রমাদান পাইলে সে যেন রোজা রেখে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল মুবারকের রোজা সম্বন্ধে অনেক riwayat বলেছেন, অনেক বর্ণনা বলেছেন। আমরা তার মধ্যে দুই একটি বর্ণনা শুনবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুনিয়াল ইসলামু আলা খামসিন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি জিনিসের উপরে। এর মধ্যে এক নম্বর রাসূল বলছেন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নম্বর হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপরে সাক্ষ্য প্রদান করা। দুই নম্বর বলছেন ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। তিন নম্বর বলছেন ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। চার নম্বর বলছেন ওয়াল হজ, যারা সামর্থ্যবান তাদের হজ করা। পাঁচ নম্বর বলেছেন ওয়া সাওমি রমাদানা, রমাদানের রোজা রাখা। মুআজ্জাজ মুহতারাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিলেন ইসলাম যে পাঁচটি স্তম্ভের উপর দাঁড়িয়ে রয়েছে, এই পাঁচটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ হচ্ছে রমাদানুল মুবারকের রোজা। সুতরাং কোন মুসলমান যদি এ কথা বিশ্বাস করে, এ কথা মনে করে, এই আমল করে যে রমাদানুল মুবারকের রোজা না রাখলেও চলবে, তাহলে নিঃসন্দেহে সে আল্লাহ এবং রাসূলের কথা অস্বীকার করে। মুআজ্জাজ মুহতারাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি riwayate বলছেন, কি বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা, আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। কি বলতে শুনেছি? ইয়াখতুবু ফি হজ্জাতিল বিদাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে আমাদের লক্ষ্য করে যে ঐতিহাসিক খুতবা প্রদান করেছিলেন, সেই খুতবার মধ্যে রাসূল বলেছেন, আর আমি আবি উমামা নিজ কানে শ্রবণ করেছি। কি বলেছিলেন? রাসূল বলেছেন, ফাকালা, হে আমার উম্মতের আমার উম্মতিরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো। এরপরে রাসূল কি বলেছেন? ইত্তাকুল্লাহ রাব্বাকুম, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। ওয়া সাল্লু খামসাকুম, এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। ওয়া সাল্লু খামসাকুম, এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। ওয়া সুমু শাহরাকুম, এবং তোমরা রমাদানুল মুবারক যদি পেয়ে যাও তাহলে রোজা রেখে দিও। ওয়া আতু যাকাতা আমওয়ালিকুম, এবং তোমাদের যদি আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিয়ে তোমাদেরকে সম্পদশালী করেন তাহলে তোমরা তোমাদের সম্পদের যাকাত প্রদান করবে। ওয়া আতিউ যা আমরাকুম, আল্লাহ তোমাদের জন্য যদি কোনো নেতা নির্বাচিত করেন তাহলে সে নেতার তোমরা অনুগত্য করবে। তাদখুলু জান্নাতা রাব্বাকুম, যারা এই কয়টি কাজ করবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি সুসংবাদ দিচ্ছি, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করবে। রাওয়াহু তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিলেন, সুমু শাহরাকুম, তোমরা রমাদানুল মুবারকের রোজা রাখবে। মুআজ্জাজ মুহতারাম, তাহলে রমাদানুল মুবারকের রোজার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে দিলেন, সুমু শাহরাকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বললেন, ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ হচ্ছে রমাদানুল মুবারকের রোজা রাখা। মুআজ্জাজ মুহতারাম, রমাদানুল মুবারকের রোজা রাখা দলিলের তৃতীয় নম্বর দলিল হচ্ছে ইজমা। তৃতীয় নম্বর দলিল কি? ইজমা। আইম্মায়ে মুজতাহিদিন, উম্মতের সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত মুজতাহিদ কি বলেছেন? সমস্ত মুজতাহিদ বলছেন, ইন্নাল উম্মাতা আজমাআত আলা ফরজিয়াতি শাহরি রমাদানা লা ইয়াজহাদুহা ইল্লা কাফিরুন। সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত মুজতাহিদিন বলছেন, ইন্নাল উম্মাতা আজমাআত, উম্মতের সমস্ত ওলামায়ে কেরাম একমত, আলা ফরজিয়াতি শাহরি রমাদানা, রমাদানুল মুবারকের রোজা ফরজ হওয়ার ব্যাপারে, লা ইয়াজহাদুহা ইল্লা কাফিরুন, এটাকে কাফের ছাড়া কেউ অস্বীকার করতে পারে না। সুতরাং রমাদানুল মুবারকের রোজা ফরজ হওয়ার ব্যাপারে সমস্ত ওলামায়ে কেরামের ইজমা রয়েছে। ইসলাম শরীয়তের চতুর্থ নম্বর দলিল হচ্ছে কিয়াস। মানুষের যুক্তি, মানুষের মানবিকতা, মানুষের নিজের মেধা, এ কথা প্রমাণ করে যে রমাদানুল মুবারকের রোজা ফরজ। কেমন করে? আমরা জানি রমাদানুল মুবারকের রোজার দ্বারাই মানুষের ক্ষুধা অনুভব হয়। আল্লাহ রাব্বুল আলামিন কিছু বান্দাকে সচ্ছলতা দিয়েছে, কিছু বান্দাকে অসচ্ছলতা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কারো সামনে হরেক রকম খাবার রেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কারো সামনে কয়েক রকম খাবার রেখেছেন আর কাউকে খাবার থেকে বঞ্চিত করেছেন। যারা হরেক রকম খাবার খায়, যারা কয়েক রকম খাবার খায়, আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার দ্বারাই তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত অনুভব করার যোগ্যতা দান করে। এজন্যই রোজার দ্বারাই মানুষের মধ্যে কৃতজ্ঞতা আসে। হায়, যে বান্দা খাবার পায় না সে বান্দার অবস্থা কেমন হয়, যে মানুষ ক্ষুধার্ত অবস্থায় থাকে ক্ষুধার তাড়না তাকে কেমন অনুভব করায়। রমাদানুল মুবারকের রোজা প্রত্যেক বান্দাকে, প্রত্যেক মুসলমানকে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে শিখায়।